আপনার ওয়াশরুম থাকবে চব্বিশ ঘন্টায় দুর্গন্ধমুক্ত যদি এইরকম চমৎকার ডিজিটাল জালিগুলো থাকে। ভাইয়া এটার কারণটা কি একটু বুঝান তো, এই জালি থাকলে কেন?
এটার কারণটা হচ্ছে এটা অনেক হচ্ছে একটা স্মার্ট জালি, এটা অনেক কোয়ালিটিফুল।
হ্যাঁ আচ্ছা
এটা হচ্ছে মনে করেন যে আপনার হাইড্রোলিক সিস্টেম, এখান দিয়ে যে পানি গেলে পানির প্রেসারে এই জিনিসটা হচ্ছে ওপেন হয়ে যাবে, পানি যাওয়ার শেষ সেটা আবার বন্ধ হয়ে যাবে,
হ্যাঁ আচ্ছা, তার মানে এই যে ময়লার পাইপে বা ওয়াশরুমের পাইপে যে দুর্গন্ধ থাকে সেটা ওঠার আর কোনো চান্স নেই।
ওটার কোনো সুযোগ নেই, চান্স নেই। আর এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা জালি।
আচ্ছা
এটা হচ্ছে মনে করেন যে আপনার ফোর মিলি থিকনেস, সম্পূর্ণ হচ্ছে এটা পিতলের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পাশাপাশি আরো জালি দেখা যাচ্ছে, প্লাস এগুলা কি ভাইয়া?
এগুলো হচ্ছে আপনার বাথরুমের হচ্ছে হেড শাওয়ার। এটা হচ্ছে মনে করেন যে হাই কোয়ালিটির একটা হেড শাওয়ার, এটার ছয় ইঞ্চি আছে আর এটা হচ্ছে আট ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে খুলে পরিষ্কারও করতে পারবে। আমাদের দেশে তো পানির আয়রন অনেক বেশি, সেক্ষেত্রে আয়রন জমলে আবার এটা খুলে পরিষ্কার করার অপশন আছে এটাতে।
হুম হুম হুম, অসাধারণ। তার মানে
আবার যদি এটা একটু প্রাইসটা একটু বেশি, মানে একটু হাই প্রাইস আর কি, ভালোর ভিতরে, কেউ যদি একটু কম দামের ভিতরে নিতে চায় আরো, সেই ক্ষেত্রে মনে করেন আপনারা এটা নিতে পারে।
হুম হুম হুম,
এটা হচ্ছে আট ইঞ্চি আছে, ছয় ইঞ্চি আছে। এটা হচ্ছে এগুলো থাকবে রাবারের, আর ইয়াটা থাকবে হচ্ছে আপনার এস এস এর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এস এস এর চমৎকার। তো এইগুলা কি আপনারা এক পিস দুই পিস খুচরাও সেল করেন?
এ এগুলো এক পিস দুই পিস খুচরা এবং কি দোকানদাররা পাইকারি, সব আমাদের কাজই হচ্ছে পাইকারি বিক্রি করা।
আচ্ছা, আমরা কিন্তু গোডাউনে আছি, এখানে পাশাপাশি কিচেন সিঙ্কও আপনারা পাবেন, একদম সবই পাবেন পাইকারি মূল্যে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়া যাবে।
জি, আবার কেউ যদি জালি যদি কম দামে জালি, সবাই তো হয়তো বাজেটে হয় না, কম দামে নিতে চায়, সেক্ষেত্রে এটা হচ্ছে একটা খুবই পাতলা একটা জালি আপনার।
হুম হুম হুম,
এটা যদি নিতে চাইলে কম প্রাইজের যারা, তারা এটা নিতে পারবে। এটার কোয়ালিটি ওইটার তুলনায় কিছুই না। তারপরে এটা যদি যার প্রায় সবাই তো আর হয় না, আপনার বাজেটে হয় না, এটা নিতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যারা যাদের বাজেটের মধ্যে নেই তারা নিতে পারবেন।